ঝালকাঠিতে জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি নিতে শুরু করেছে রাজনৈতিক দলগুলো দক্ষিণের এই জেলায় বরাবরই বিএনপির অবস্থান শক্তিশালী দুটি আসনে আগামী সংসদ নির্বাচনে বিএনপির মনোনয়ন প্রত্যাশীর সংখ্যা দেড় ডজনের বেশি জমায়েত ইতিমধ্যে প্রার্থী ঘোষণা করলেও দৃশ্যমান কোনো তৎপরতা নেই এদিকে জাতীয় নাগরিক পার্টি সহ অন্যান্য দলগুলো এখনও প্রার্থীর নাম ঘোষণা করেনি ঝালকাঠি থেকে আজমির হোসেন তালুকদারের তথ্য ডেক্স রিপোর্ট সংসদ নির্বাচনের সম্ভাব্য প্রার্থীরা ইতোমধ্যে প্রচারণা শুরু করেছেন ভোটারদের কাছে গিয়ে চাইছেন দোয়া ও সমর্থন ঝালকাঠি এক আসনে মনোনয়ন প্রত্যাশী বিএনপির আট নেতা বেশি আলোচনায় বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির ধর্ম বিষয়ক সম্পাদক রফিকুল হক জামাল ও জাতীয়তাবাদী গবেষণা পরিষদের প্রতিষ্ঠাতা ইঞ্জিনিয়ার এ কে এম রেজাউল করিম অনেক বেশি ভোটের ব্যবধানে আগামী দিনের নির্বাচনে তারা প্রার্থী হিসাবে ঘোষণা দিলে ধানের চিসকে জয়যুক্ত করবেন আমি ভবিষ্যতে নির্বাচিত হলে এই এলাকার শিক্ষার সমস্যা আমরা দূর করব আমরা চিকিৎসার ব্যবস্থা করবো আজকে যে হাসপাতাল রয়েছে রাজনৈতিক চাকরিতে

বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বিজয় লাভ করেছে মানবিক একটি এলাকা যেখানে বৈষম্য থাকবে না যেখানে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান একভাবে বসবাস করবে ঝালকাঠি এক আসনে জামাতের প্রার্থী রাজাপুর উপজেলা শাখার সাবেক আমির ও বর্তমান জেলা জামায়াতের কর্মপরিষদ সদস্য মাওলানা হেমায়ত উদ্দিন আর ঝালকাঠি দুই থেকে জামায়াতের প্রার্থী শেখ নিয়ামুল করিম সামর্থ্যবান লোকেরাই সরকারি সুবিধাটা নিয়ে নেয় ইনশাল্লাহ আমার রাজনৈতিক জীবনে সুযোগ থাকলে এটা এদিকে ইসলামী আন্দোলন একজন প্রার্থী নাম ঘোষণা করলেও জাতীয় নাগরিক পার্টি সহ অন্যান্য দলগুলো এখনো পর্যন্ত প্রার্থী নাম ঘোষণা করেনি আমার কাছে কোনো বিভেদ নাই কোন দলের কোন শ্রেণীবিন্যাস নাই আমি সবাইকে নিয়ে পরামর্শ করি আমি ঝালকাঠি নলসিটির উন্নতি করতে চেষ্টা করব। ঝালকাঠি এক আসনে দুই লাখ বারো হাজার বারো জন ভোটার এবং ঝালকাঠি দুই আসনে মোট ভোটার তিন লাখ বিয়াল্লিশ হাজার একশো জন মাছুম আলিছা ডেস্ক ৰিপৰ্ট একৈশ টেলিভিছন